আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। Cox Collection এর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে চলে আসলাম কক্সবাজারের সবচেয়ে বড় সামুদ্রিক মাছের আড়ত কক্সবাজার ফিশারি ঘাটে। আজকে প্রচুর বোট এসেছে, পুরা পল্টন, পল্টনের বাইরে মাছে মাছে ভরে গেছে পুরা ফিশারি ঘাট। এত মাছ, অনেক দিন পরে এত মাছ হয়েছে, প্রচুর মাছ পড়েছে আজকে। আজকের কিছু কালেকশন দেখানোর চেষ্টা করব। রিটা মাছ, গুজ্জা মাছ বলি আমরা, ইলিশ মাছ তো আছেই। ইলিশ মাছও চোদ্দোশো টাকা করে বিক্রি হয়েছে। চৈক্কা ফাইসা, তিলিপোয়া, তিলিপোয়া চারশো পঞ্চাশ টাকা করে বিক্রি হয়েছে বড়গুলো, ছোটোগুলো তিনশো পঞ্চাশ করে বিক্রি হয়েছে। তাইল্লা মাছ, তাইল্লা মাছ ছয়শো পঞ্চাশ করে বিক্রি হয়েছে। প্রচুর তিলিপোয়া, তাইল্লা মাছ, সুরমা মাছ, প্রচুর মাছ, মাছের কোনো কমতি নেই। ছোট ছোট কই কোরাল উঠছে, লাল পোয়া, সব ধরনের মাছেই ভর্তি কক্সবাজার ফিশারি ঘাট। নাক কোরাল উঠেছে বেশ কিছু। আপনাদের কারো সামুদ্রিক তাজা মাছের প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করুন, অথবা যে কোনো মাছের অর্ডার করলে আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে মাছ পাঠিয়ে থাকি। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং কক্সবাজার ফিশারি ঘাটের প্রতিদিনের আপডেট ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল বাটনটি চেপে দিন। কক্সবাজার ফিশারি ঘাট কক্সবাজার আন্তর্জাতিক বিমানবন্দরের সামনে, আপনারা চাইলে সরাসরি এসে নিয়ে যেতে পারেন। লাল কোরাল উঠেছে কয়েকটা, টুনা মাছ, টুনা মাছও উঠেছে অল্প কিছু। একটাই অনুরোধ ছিল, বন্যায় কবলিত মানুষদের যে যেভাবে পারেন সহযোগিতা করেন। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।